হ্যাঁ ফ্রেন্ডস, এই ধরনের ফটো খুব ভাইরাল হয়ে যাচ্ছে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে। তো আপনিও এইরকমভাবে বানিয়ে নিন। তো তার জন্য আপনার মোবাইলে থাকা gemini অ্যাপটি খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এইখানে দেখেন ব্যানানা ইমেজ আছে, একবার ওকে করবেন। করার পরে পাশে প্লাস আইকন আছে, একবার ওকে করবেন। করার পরে আপনি আপনার যেই ফটোটিকে ওইভাবে এডিট করতে চান, তো আপনি এখান থেকে ওই ফটোটিকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দেখেন ডেসক্রাইব your image লেখা আছে, এইখানে একটি প্রম্পট পেস্ট করে দিতে হবে। তো এখানে আমি আমার এক নম্বর প্রম্পটটি কপি করেছি, তো আমি এখানে পেস্ট করে দেব। দেওয়ার পরে ডান দিকে দেখেন সেন্ড একটা অপশন আছে, জাস্ট সেন্ড অপশনে একবার ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং হওয়ার পরে কিন্তু আমার ছবিটি জেনারেট হয়ে আমার সামনে চলে আসবে। তো একটু ওয়েট করেন এখানে, ততক্ষণে ছবিটি জেনারেট হচ্ছে। দেখেন এখানে ছবিটি কিন্তু লোডিং নিচ্ছে। লোডিং হওয়ার পরে আমার সামনে চলে আসবে। দেখেন কত সুন্দরভাবে আমার ছবিটি তৈরি হয়ে চলে এসে গেছে। তো এখন আমি আর একটি প্রম্পট দিয়ে আপনাদের দেখিয়ে দেবো আর একটি ডিজাইনের ফটো। তো তো গাইস, এখানে ডেসক্রাইব your image আছে, এখানে আমার দুই নম্বর প্রম্পটটি পেস্ট করে দেব। দেওয়ার পরে আবারও সেন্ড অপশানে ওকে করব। করার পরে আবারও কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং হওয়ার পরে কিন্তু আমার ছবিটি তৈরি হয়ে চলে আসবে। তো আপনারা এই প্রম্পটগুলি আমার ভিডিওর শেষে পাবেন, শেষে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে স্ক্রিনশট করে নিয়ে রাখবেন। তো এখানে লোডিং নেওয়ার পরে কিন্তু আমার ছবিটি তৈরি হয়ে চলে আসবে। তো একটু ওয়েট করেন। এখানে দেখেন কত সুন্দরভাবে ট্রেনের সঙ্গে আমার ছবিটি তৈরি করে দিয়ে দিয়েছে। তো এখন এই ছবিগুলোকে ডাউনলোড করার জন্য কি করবেন, ছবির উপরে একবার ক্লিক করবেন। করার পরে উপরে দেখেন ডাউনলোড একটা অপশন আছে, এইখানে ক্লিক করবেন, আপনার ছবিটি আপনার ফোনে সেভ হয়ে যাবে। এখন আমার দুই নম্বর ছবিটি ডাউনলোড করব, তার জন্য ছবির উপরে ক্লিক করে আবারও উপরে দেখেন সেন্ড অপশন আছে, একবার ওকে করব। আমার দুই নম্বর ছবিটি কিন্তু আমার ফোন মেমোরিতে সেভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। প্রম্পটগুলি আপনার আমার ভিডিওর শেষে পাবেন। আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
তো গাইস, এই প্রম্পটগুলি এইখান থেকে স্ক্রিনশট করে আপনারা এডিট করতে পারেন। ধন্যবাদ।